সত্যেন যে শান্ত প্রকৃতির, সরল প্রকৃতির লোক।
কিন্তু সত্যন মামার নারিকেল গাছ থেকে নারিকেলও চুরি করতাম।
না, যদি কোনো দুঃখ হইয়া তখন এটা মাফ করে দিও। হ্যাঁ,
দীর্ঘদিন আমরা বালা একটা সার্ভিস দিয়েছেন। পিএইচই আমরা দক্ষিণ শিলচরে যা আছে তার মাঝে পানিমুড়া একটা আর দলাই একটা আর বাগাত একটা চলছে, আর প্রায় সব অচল হয়ে গেছে। আমরা তো নিজে কিতা চালাইতাম, তারা আমরা এত বালা সার্ভিস দিছই না কি যে আমরা কোনোদিন জলের একটা অভাব অনুমান করতাম পারছি না। কারণ
বিদায় শব্দটা বড় একটা বেদনাদায়ক শব্দ। আমরা সত্যেন ছিয়াশি সাতাশি ইংরেজিতে গিয়া এই প্ল্যানটা আমরা পাইছি এবং সব সময় সে যে কাজগুলা করতো, যখন যেটা হইতাম আমরা সে তার কর্তব্য করতে কোনো ধরনের ইয়ে করতো না, গাফিলতি করতো না। সব সময় সব মানুষের সঙ্গে মানে মিলিয়া থাকার। কোনো সময় যদি আমরা এখান থেকে এলাকা থেকে কোনো আমরা যে হইয়া থাকি, হ্যাঁ, বা আমরা এই পাড়া প্রতিবেশীর থেকে তুমি এটা কোনো মনে দুঃখ নিও না।
এবার
না, কোনো।
সত্য আজকে আমরা ছাড়িয়া যান মন বড় খারাপ লাগে। যারা ছাড়িয়া যায় তারা বুঝে বিদায় লওয়াটা বড় কষ্টর ব্যাপার, বিদায় দেওয়া তো কষ্টর ব্যাপার না, কিন্তু বিদায় লওয়াটা বড় কষ্টর ব্যাপার। আজকে সত্যনের মনের অবস্থা আমরা বুঝতাম পারি না। যতদিন এখানে চাকরি করিয়া গেছে সবরের লগে বাইয়ালি করিয়া অনেক তার এখানে আবার বাদে জন্ম লইছেন, আজকে মানুষ বড় হয়ে গেছেন, ইলাও আছেন।
বিনা স্বার্থে তাই মুখ বুঝিয়ে সব কাজ করিয়া গেছেন। এত ভালো মানুষ আমরা আগামীতে পাইমু বলিয়া আমি আশা করি না। আর সত্যদা সম্বন্ধে আর কিতা কইতাম, সবারও একটা আক্ষেপ যে সত্যদা আমরা থাকিয়া ছাড়িয়া যাইতরা, আজকে তার বিদায় এই প্ল্যান থাকিয়া তার ভবিষ্যৎ আমরা কামনা করি যে বাদ বাকি জীবন বাড়িত সপরিবারে থাকতা, সুখে শান্তিতে থাকতা।
এখানে কি বলবো যে এক কথায় চোখের জল আটকাতে হচ্ছে এবং বাকরুদ্ধ হয়ে যাচ্ছে, কিছু বলার নেই। আর যেহেতু এটা একটা নিয়ম, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চাকরি করতে হয়, তারপর বিদায় নিতে হয়, তো সেভাবে একটা নিয়ম এসেছে এবং উনাকে এখান থেকে যেতে হয়েছে। অনেক আগে আমি জেনেছি যে উনি এখান থেকে চলে যাচ্ছেন। তো এরপর থেকে আমি বন্ধু বান্ধব সবাইকে যতটুকু পেরেছি আমি জানান দিয়েছি যে আঠাশ তারিখ আমাদের সত্যন মামা চলে যাচ্ছেন। উনি চলে যাচ্ছেন, কিন্তু অনেক স্মৃতি বিজড়িত রয়েছে আমাদের সাথে। আর বিশেষ করে আমাদের ওই ভিড়েই উনি রয়েছেন, আমাদের বাড়িতেই রয়েছেন। তো উনি অনেক সরল সিধে মানুষ ছিলেন। আর দীর্ঘ ছয়ত্রিশ বছর, মানে আমাকে এখানে এসে নয় বছরের পেয়েছিলেন। আমরা যখন নদীতে সাঁতার কাটতাম উলঙ্গ, তখন উনি এখানে এসেছেন। তো উনার মধ্যে যে একটা সরলতা, অনেক সময় কি হয় চলার পথে ছয়ত্রিশ বছরে হয়তো কারোর সাথে কথাকাটি হয়েছে, কিন্তু আমি আমার জানা মতো যে এত বড় ধরনের কিছু হয়নি যে আমরা বসে ওনার সাথে বিচার করতে হয়েছে, বিচার করে সমাধান করতে হয়েছে।
তো সত্যেন মামার সাথে নিজেও অনেক সময় কথা বলেছি, একটু পরে আবার আমাদের কেউ এসে সেটা শেষ করতে হয়নি, আমরা আমরা শেষ করে নিয়েছি। তো অনেক সময় উনি বাড়ি রেখে ওনার বাড়িতে গিয়েছেন, আমরা এসে পাহারা দিয়েছি, রাত এখানে কাটিয়েছি। তো তারপর আরেকটা জিনিস, এটা তো এখন এই বয়সে আমরা করি না, কিন্তু সত্যেন মামার নারিকেল গাছ থেকে নারিকেলও চুরি করতাম। তো সত্যেন মামা কী করতেন, চার পাঁচটা কুশিয়ার নিয়ে আমার দোকানে রেখে দিতেন। তো আমি বলতাম যে একটা কুশিয়ার খেলেই আমার হতো, এখানে পাঁচটা ছটা কেন সত্যেন মামা? না আরও খাইবা মানুষ আসুন। মানে সত্যেন মামা জানতেন যে কারা কারা আসে, যদি ওরা এই চার পাঁচটা ছয়টা যদি এখানে খেয়ে যায় তো আক্রমণ করবে না, তো এরকম উনি করতেন। তো যে কথাগুলো আজকে বললাম যে বয়সটা আমারও এখন নেই, আর এত মজা আর কি করতাম, আর সেই জিনিসটা আমরা আজকে থেকে হয়তো শেষ হয়ে যাবে। আর চাইবো যে ওটাই, বেশি এখানে বলবো না। সত্যন মামার যে দুইটা ছেলে মেয়ে এখানে বড় হয়েছে, ওই কলেজে পড়েছে, তাদেরও অনেক স্মৃতি এখানে বিজড়িত। এখন বিয়ার সময় এসেছে, আমি এটা বলবো সত্যন মামাকে যে তাদের বিয়ের অনুষ্ঠানে তুমি আমাদেরকে মুখে এসে পুরা গ্রামকে নিমন্ত্রণ করবে, আমরা খাই আর না খাই সেখানে আমরা যাব এবং সেখানে ফুর্তি করব, মজা করব, যাতে আমরা আপনাকে আর না ভুলি, আমাদের সাথে একটা সম্পর্ক থাকে। তো সেখানে আমরা প্রয়োজনে যদি গাড়ি হয় বাস হয় নিয়ে যাব, আপনি আমাদেরকে শরবত দিলেও সন্তুষ্ট, কিছু খাওয়ান আর না খান, কিন্তু আমরা যাব, আপনি কিন্তু এখানে আসতে হবে, চিঠি ছাপাতে হবে না, মুখ দিয়ে বললেই হবে।
সংসারের একটা নিয়ম, ইংরেজিতে একটা প্রবাদ আছে যে we meet to part and part to meet again. আমরা ওই যে এখন একটু মিলিয়েছি, তার মানে পরবর্তীতেই আমরা আবার স্মৃতি বিচ্ছিন্ন হয়ে যাব। এটা একটা পৃথিবীর একটা নিয়ম হইল মানুষ মিলা এবং মিলার থেকে আর বিচ্ছিন্ন হওয়া। তো সত্যেনের সঙ্গে আমরা দীর্ঘ ছয়ত্রিশ বছর, এটার সঙ্গে আমিও ওতপ্রোতভাবে জড়িত আসলাম। আর সত্যেন এবং মিসকাত দুইজন, মিসকাপ দুইজনের নাম এক বন্ধনীর ভিতরে থাকতো সবসময়। সত্যেন হইলে মিসকাপ, মিসকাপ হইলে সত্য, এরকমভাবে আমরা পিএইচি হইতে বুঝতাম সত্যেন মিসকাপ, এ ধরনের একটা তারা একটা পরিবেশ গড়িয়া তুলছে। এবং সত্যেন যে শান্ত প্রকৃতির, সরল প্রকৃতির, ধর্মপ্রাণতা, এরপরে যত কোয়ালিটি, পজিটিভ কোয়ালিটি মানুষের হিউম্যান বিংসের যেগুলো থাকে, আমার মনে হয় সত্যেনের সবগুলো আছে। এত ছয়ত্রিশ বছরের ভিতরে নির্বিরোধ একটা জীবন এখানে কাটিয়ে গেল। পরবর্তীতে আমি হয়তো মনে করলাম যে এখানেও আমরা তার যে একটা এক্সপার্টাইজ এটা আমরা কাজও লাগাইমু। সত্যের মতো একজন অভিজ্ঞ মানুষ, দক্ষ মানুষ, যে কোনো জায়গায় পিএইচের প্রবলেম দেখা দিলেও আমরা ডাকতাম, হয় সত্যেন না হয় মিসকাপ ডাকলাম। তো একজনদের আমরা মাঝখান থেকে হারাইলাম। আমার ইচ্ছা ছিল যদি কেন সত্যেন থাকলে পরবর্তীতেও আমরা এটা তখন যদিও গভর্নমেন্ট আর নতুন কেউ দেয় না এবং দেওয়ার আশা খুবও কম, এখন আর গভর্নমেন্ট এগুলাতে দেয় না, সোসাইটিরও চালাইবার লাগে, তখন আমার হিউম্যান পাওয়ার লাগে, এক্সপার্টাইজ লাগে। তো সত্যেন এখন এক্সপেরিয়েন্স দক্ষ একজন মানুষ আছে, কিন্তু যেহেতু পারিবারিক তারা কিছু আছে একটা বাধ্যবাধকতা, যে বাধ্যবাধকতা লাগে সত্যেন তার বাড়িতে যাবে। ও আমরা এক স্টাফ এবং ইনএক্সপিরিয়েন্স আরও দুই একজন আছে, তারা যদি চালাইতে একটু প্রবলেম ফেস করতে লাগবো। প্রয়োজনে সত্যেনের কাছ থেকে আমরা আর দরকার পড়ে সত্যেন বললে তুমি একটু আও জানাই আমরা একটু হেল্প করবো, ওই ব্যাপারে আমরা প্রবলেম হয়েছে। আমার তো মনে হয় এই ধরনের দরকার পড়তে পারে এবং এটা আশা রাখি সত্যেনের কাছ থেকে আমরা পাইব। আমরা দীর্ঘ ছয়ত্রিশ বছরের ভিতরে যেহেতু আমিও এটার সঙ্গে জড়িত আসলাম, কথাবার্তার মধ্য দিয়ে কোনো ধরনের কিছু ভুলভ্রান্তি যদি হয়ে থাকে, মনোদুঃখ হয়ে থাকেন, সত্যেনের কাছে আমরা ক্ষমা প্রার্থী, সোসাইটির পক্ষ থেকে ক্ষমা প্রার্থী যদি হয়ে থাকে, এবং সত্যেনের দীর্ঘ জীবন সুস্বাস্থ্য কামনা করিয়া সংক্ষেপে ওটা।
দূরাইতেই মারো।
না না, দূরইতেই মারো, ইনতে কি হইতো না, তোরা দূরইতেই মারো,
ক্যামেরাম্যান দৌড়াই লিলে দিয়ে
সব লিয়া মারতে লাগে।
ফটো মারো, তুমি ফটো মারো।
রিপন ভিডিও করিছে
সব আমি যাও, আমরা মিষ্টির ব্যবস্থা করছি।
হ্যাঁ ভালো।
হুম, মিষ্টি খাওয়া হয়েছে তো।
মনে রাখবেন আবার নিয়ে।
মা কোনো ভুল ত্রুটি হইলে বা মাফ চাইলে ইয়ার মাফ দিতা তুমি।
আচ্ছা মামা, আমরা তো অতখান বছর থেকেই পাইছো আইয়া, আর এখন তো আমরাও বুড়া হইয়া আছি, অতখান পর্যন্ত সহিত আছে মামা। যদি কোনোদিন কোনো কথাবার্তা যদি কোনো এমনি তো জানিও নি কোনোদিন ইলা করছি না, যদি কোনো দুঃখ হইয়া তখন মামাতে এটা মাফ করে দিও।
আলমটা আইলো না নানি
হ্যাঁ, বুঝছো না?
আমিও তোমার আমারও তুমি আশীর্বাদ করিও।
যা যা, তোর কিটা কইছে যা।
আজকে সত্যেন্দ্র রায় সত্যন মামার বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়ে একটা কথা অনুধাবন করতে পেরেছি যে মানুষ যদি মানুষের হৃদয়ে স্থান করে নেয়, জায়গা করে নেয়, সেখানে ভাষা, জাতি, ধর্ম কিছুই থাকে না।
এখন রিপন আয়, আমি যাই জায়গা তো।
মিলিয়া যত চুরি করুন তোমার অন্তে গিয়া চুরিটার দাবি তুমি রাখিও, বাতি যা হিসাবে চাই আর তোমার কাছে বাতি যা হিসাবে আর কি দাবিটা তুমি ছাড়িতাই।
এটা আমরা দাবি ছুটাই লাইছি।
মানে লগে মুন্নাও আসলো আর কি এটা।
হ্যাঁ।
এ এক জোরে এক জোরে এগুলো সার দেওয়াত লাগিয়েছিল, আমি বাদে বাধা দিছি, বেটা তোর কিতা কাম পাইছে এগুলো সার দিতে তুই, এগুলো জোরাত লাগিয়ে।